আসসালামু আলাইকুম। তো আজকে যে আলোচনাটা করব খেলা বিষয়ক, খেলা বিষয়ক বলতে খেলার খেলার মানুষদের নিয়েই আলোচনাটা করব, কিন্তু তারা এখন খেলেন না, এক্স হয়ে গেছেন বাংলাদেশ জাতীয় দল থেকে। প্রথমে বলি মাশরাফি বিন মুর্তজার কথা। মাশরাফি ভাইয়ের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, নানা ক্ষতি করা হয়েছে। ভাই দেখেন, সে এমপি ছিল, এক টার্ম ফুল ছিল, আর এক টার্মে সাত আট মাস হয়েছে সে এমপি ছিল। আচ্ছা, এর ভিতরে কি সে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি করে ফেলছে, সব দুর্নীতি করে ফেলছে? ভাই নড়াইলে মানুষের কাছে খোঁজ নিলে পাওয়া যায়, আলহামদুলিল্লাহ তার সাধ্য মতো সে চেষ্টা করছে যতদূর সম্ভব উন্নয়ন করার। ভাই আমার যেই নেট দিয়ে আমি ভিডিও আপলোড করি, আমার যে এখানে নেটের যে কাজ করে ওদের বাড়িও নড়াইলে, তো ওদের সাথে আমার মাঝে মধ্যেই কথাবার্তা হয়। একজন আছে খুব ক্লোজ ফ্রেন্ড, তো ওর সাথে আমার খুব রিসেন্টলি কথা হইলো, বললো যে না, মাশরাফি যতদূর সম্ভব চেষ্টা করছে উন্নয়ন করার জন্য, তারপরেও তার বাড়িটা পুরাই দেওয়া হয়েছে। ভাই মানে ভাই এটা তো ষড়যন্ত্র ভাই, বুঝছেন, এটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রটা কারা করছে সবাই জানে ভাই, সবাই জানে, কিন্তু কেউ এখন বলতেছে না, পাস ইস পাস ভেবে নিতেছে। মাশরাফি নিজেও জানে যে কে করছে, কারা করছে, কেন করছে, কার ইন্ধনে করছে, সবই জানে, কিন্তু বলতেছে না। মাশরাফি ভাই তো not out মানে ডিরেক্টলি বলেইছে যে কারা করছে আমি জানি, কিন্তু মামলা করবো কার নামে, সবাই তো আমার নড়াইলের মানুষ, যার কারণে মাশরাফি ভাই কিন্তু মামলাও করে নাই। ভাই শুনেন, বাংলাদেশ তো না শুধু বাংলাদেশের রাজনীতি এরকম হয়ে গেছে ভাই। ভারতে ধরেন অনেক সুপারস্টার, যেমন মিঠুন চক্রবর্তী, হ্যাঁ মিঠুন চক্রবর্তী তো এমপি, ইভেন দেব দেব এবার দেব মেবি তিন টার্ম এমপি হলো। দেব যে খুব বেশি উন্নত করছে তা কিন্তু না, কিন্তু ঘাটালের মানুষ, দেবের যে নির্বাচন এলাকার নাম ঘাটাল, ঘাটালের মানুষ এখনো চায় যে দেব এমপি হয়ে তাদের যা সাধ্য মতো করুক, দেব এমপি থাকুক এবং তাদের সাথে দেখা করুক।
সে কোন দলের হয়ে এমপি ইলেকশন করলো না করলো ওই সব ঘাটালের মানুষ don't care, কিন্তু দেবকে তাদের চাই। আমাদের দেশে কি ভাই, আমাদের দেশে দেখতে হবে ব্যক্তিটা কিরকম ভাই। আমাদের এখানে সারা পৃথিবীতে দেখতে হবে ব্যক্তিটা কিরকম, কিন্তু আমাদের দেশে কি হয়, দল কিরকম ভাই। জালেমের ঘরে কি আলেম হয় না? অবশ্যই হয়। তাই জালেমের ঘরে যে আলেম হয়ে হতে পারে, তাহলে এখানে মানে একজন খারাপ সরকারের আওতায় একজন ভালো এমপি থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে ভাই। তার বাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছে। তবে মাশরাফি ভাইয়ের একটা জিনিস আমার খুব খারাপ লাগছে। মাশরাফি ভাইকে আমি পছন্দ করতাম, একটা জিনিসের কারণে আমি এখন পছন্দ করি, বাট ওরকমভাবে করি না, আগে যেরকম করতাম। সেটা হলো কি, সে সংসদের ভিতরে মেবি একটা ভাষণের সময় শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে সে স্বীকৃতি দিয়েছে, তার জাতির পিতা হিসেবে সে মেনে নিছে। তো ভাই এটা আমি দ্বিমত পোষণ করতেই পারি ভাই, আপনি একজন মুসলিম, আপনার জাতির পিতা হচ্ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো আপনি শেখ মুজিবুর রহমানকে আপনার জাতির পিতা কিভাবে সম্মতি দেন, কিভাবে স্বীকৃতি দেন ভাই? আমি জানি না যে আপনার ইমান আছে কিনা। আপনি মাশরাফি ভাই, আপনার পর্যন্ত যখন এই ভিডিওটা যাবে, ভিডিওটা দেখার পরে দয়া করে ভিডিওটা শুনবেন এবং একজন ভালো একজন আলেমের কাছে পরামর্শ নেবেন আসলে কি আপনার ইমান আছে কিনা। যদি ইমান না থাকে, দয়া করে যদি মুসলিম হয়ে মরতে চান অবশ্যই ইমানটা নবায়ন করাই নেবেন ভাই। সিরিয়াস কথা এটা ভাই। তাছাড়া আপনার বিপক্ষে শুধু আপনার একটা কথার বিপক্ষে আমি আছি, তাছাড়া তাছাড়া আমি আপনার অন্য কোনো কথার বিপক্ষে নাই। হ্যাঁ, দ্বিতীয় আরেকজন হলো সাকিব আল হাসান ভাই। সাকিব আল হাসান বেয়াদব, স্পোর্টসম্যানশিপ নাই তো তার ভিতরে, কিচ্ছু নাই। তারপরেও সে বাংলাদেশের, শুধু বাংলাদেশের না, সারা বিশ্বের one of the best allrounder. তো দেখেন সাকিব আল হাসান মাত্র সাত বা আট মাসের এমপি ছিল, কি করছে ওইটুক সময় তো সে দেশেই ছিল না। আর নির্বাচন যেদিন নির্বাচন হলো তারপরের দিন সাকিব আল হাসান ঢাকায় চলে আসছে মিরপুরে প্র্যাকটিসে, প্র্যাকটিসের জন্য। তার ম্যাচ ছিল, বিপিএল ম্যাচ ছিল, সে প্র্যাকটিস করার জন্য মিরপুরে চলে আসছে, ঢাকায় চলে আসছে ভাই। তো সে কি করলো, একেবারে মহাভারত অশুদ্ধ করে ফেলতে সে সে শেখ হাসিনার আর এমপি ছিল, এই তার অপরাধ। আচ্ছা মানলাম, তার নামে যে একটা হত্যা মামলা যে দায়ের করা হয়েছে, ভাই, বাংলাদেশে যতগুলো এমপি ছিল, শেখ হাসিনার আমলে যতগুলো এমপি ছিল, Shakib Al Hasan is a different character, is a very important for Bangladesh. তার ইনভলভ আছে কিনা এটা খতিয়ে দেখে তার জিনিসটাকে আমি সঠিক জানি না যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা, তবে আমার মতে সিদ্ধান্তটা, ওই মামলার সিদ্ধান্তটা ইমিডিয়েটলি নেওয়া উচিত। খুব যত দ্রুত সম্ভব ওই মামলার তদন্তটা করে এরপরে চূড়ান্ত তালিকা করা উচিত আসামিদের, আর বাদ বাকি যারা আছে তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, বা তাদের নাম আর না উঠানো হোক আদালতে। ভাই, সাকিবের যারা বিরোধিতা করে তারাও এটা মানবে না যে সাকিব আল হাসান হত্যা মামলার সাথে জড়িত থাকতে পারে। হ্যাঁ, সাকিব, আমি এর আগে অনেক ভিডিওতে বলছি, দুর্ভাগ্যবশত ওই সব ভিডিও আমার পেজে আপলোড হয় নাই, আমার তখন আমার কন্টেন্ট করতাম না ওরকমভাবে। আমার যে ফেসবুক আইডি আছে ওইখানে লাইভ করছিলাম, তখনও বলছি, বেশ কয়েকবার বলছি, হ্যাঁ সাকিব আল হাসান অনেক টাকার লোভ আছে ভাই, প্রচুর টাকা চাই, তার প্রচুর টাকা চাই, আরও চাই, আরও চাই, টাকা চাই। তাই বলে সে টাকার জন্য মানুষ হত্যা করবে বা এরকম এক কোনো কাজ করবে বা এরকম কাজে লিড দিবে, এটা তার শত্রুরাও বিশ্বাস করবে না। তো যাই হোক, বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ করব সাকিব আল হাসানের বিষয়ে যে মামলাটা, ওটা দ্রুত নিষ্পত্তি করার জন্যে, এবং মাশরাফি ভাইকে অনুরোধ করব, ভাই প্লিজ ভিডিওটা দেখবেন এবং একজন আলেমের সাথে কথা বলে আপনার ইমানটা নবায়ন করার চেষ্টা করবেন। দর্শক, আপনাদের যদি এই ইন্টার ভিডিওটা নিয়ে কোনো মন্তব্য মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং পেজে ফলো দিয়ে দিবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন, যাতে সকল মুহূর্তে সমস্ত আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। ধন্যবাদ সবাইকে। Get care.